নমস্কার, আপনি কি সৌরভ গাঙ্গুলির অ্যাড দেখে মাই ইলেভেন সার্কেলের টিম বানিয়েছেন তিন কোটি টাকা জেতার জন্য, নাকি আমির খানের অ্যাড দেখে ড্রিম ইলেভেনের টিম বানিয়েছেন, নাকি শাহিদ কাপুরের অ্যাড দেখে কি করেছেন, পোকার বাজি খেলছেন? আপনি কি এগুলো করেন? যদি আপনি এগুলো করেন তাহলে হয়তো আপনার এই ভিডিওটা ভালো লাগবে না, কারণ হয়তো আমি এই জিনিসগুলো নিয়ে একটু নেগেটিভ কথাবার্তা বলবো। যদি আপনার তবুও মনে হয় আপনি ভিডিওটি দেখবেন, দেখতে পারেন, আপনি কিছু জানকারি পাবেন। সবার প্রথমে বন্ধুরা আপনাদেরকে জানাই যে এই যে সমস্ত মানুষগুলো অ্যাড দিচ্ছে, আমি তাদের মধ্যে সবার আগে সৌরভ গাঙ্গুলিকে আমি খুব রেসপেক্ট করি, কিন্তু আমি ওনাকেই প্রশ্নটা প্রথমে করব যে দাদা, আপনি কি আপনার মেয়েকে বলবেন যে যা বাবু গিয়ে মাই ইলেভেন সার্কেলের টিম বানা তিন কোটি টাকা জেতার জন্য? যদি আপনি এই কাজটি না করতে পারেন তাহলে এই ভারতবর্ষের সমস্ত এই ইয়াং জেনারেশনকে আপনি কেন প্রোৎসাহন দিচ্ছেন? আপনার কি টাকার কমি আছে? আপনার তো টাকার কমি নেই। তাহলে আপনাকে যখন এই অ্যাডটা অফার করা হয়, আপনি এই অ্যাডটা কেন করেছেন দাদা? এটা করে কি মানুষের অনেক উপকার হয়ে যাচ্ছে? আপনি আমি কিন্তু আপনাদেরকে কিছু পরিসংখ্যানও দেবো, আমি এমনি এমনি কোনো কথা বলছি না। হয়তো এই কথাটা যদি সৌরভ গাঙ্গুলির কানে পৌঁছায় হয়তো ওনার সেন্টিমেন্টে লাগবে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। আমির খান, রণবীর কাপুর, এই আমাদের রোহিত শর্মা, যত ক্রিকেটার, এদের কি পয়সার কমি আছে? কিন্তু এরা এই অ্যাডগুলো করছে কিসের জন্য? এই অ্যাডগুলো করছে না পয়সা রোজগার করার জন্যই করছে। কিন্তু আপনারা পয়সা রোজগার করুন, আমাদের সাধারণ মধ্যবিত্ত ঘরের যত ভারতবাসী আছে, গরিব ভারতবাসী আছে, তাদের ওপরে কেন এটা লাগু করছেন আপনারা? আপনাদের মনে হয় না যে এতে আমাদের জেনারেশনটার ক্ষতি হচ্ছে? কেন বলছি একটু পরিসংখ্যান দিই প্রথমে আপনাদেরকে। ভাবুন এই মাই ইলেভেন সার্কেল কি বলছে না, প্রত্যেক দিন ফার্স্ট প্রাইজ তিন কোটি টাকা দিচ্ছে। আমি ধরে নিচ্ছি ষাট দিনের জন্য বা দু মাসের জন্য আইপিএল চলছে, তাহলে ষাট দিন ইন্টু তিন কোটি মানে একশো আশি কোটি টাকা ওরা প্রাইজ মানি দেবে, এটা ওরা ক্লেম করছে প্রত্যেক দিন ফার্স্ট প্রাইজ। এছাড়া আরও অন্য প্রাইজ আছে। তাহলে আমি ধরে নিচ্ছি এখানে একশো আশি কোটি টাকা। এছাড়া এই যে এদেরকে দিয়ে অ্যাড দেওয়াচ্ছে, ক্রিকেটার দিয়ে, ফিল্ম স্টার দিয়ে, এদেরকেও টাকা দিতে হয়েছে। আমি ধরে নিচ্ছি সেখানে আরও কুড়ি কোটি টাকা মাই ইলেভেন সার্কেলের খরচা হয়েছে, তাহলে টোটাল দুশো কোটি টাকা। এছাড়াও এই যে টিমগুলোর জন্য তাদের জার্সিতে অ্যাড দিচ্ছে বা যত গ্রাউন্ডে খেলা হচ্ছে সেখানে অ্যাড দিচ্ছে, সেখানেও এদের খরচা হচ্ছে, সেখানেও মনে করি একশো কোটি টাকা তাদের খরচা হয়েছে। তাহলে বেসিক্যালি ধরা যাক এই দু মাস বা ষাট দিনে এরা খরচা করছে তিনশো কোটি টাকা। একটু ভালোভাবে ভেবে দেখুন যে তিনশো কোটি টাকা যদি এরা খরচা করতে পারে তাহলে এদের আর্নিং কোথায় দাঁড়াচ্ছে। মনে করুন একটা টিম বানানোর জন্য আপনি মাই ইলেভেন সার্কেলে বানান বা ড্রিম ইলেভেনে বানান, একটা টিম বানানোর জন্য আপনাকে নিজের পকেট থেকে কিছু পয়সা দিতে হয়। এটা নিশ্চিত যে আপনি কিন্তু ওই টাকাটা খোয়াবেনই, খুব লাকি হলে তবে গিয়ে হয়তো একজন জিতছে। কিন্তু ভাবুন, মনে করুন আপনি পঞ্চাশ টাকা দিয়ে একটা টিম বানাচ্ছেন, কথার কথা ধরে নিচ্ছি, তাহলে যখন ক্রিকেট ম্যাচ চলে, আইপিএল চলে, দেখবেন বারো কোটি, পনেরো কোটি, কুড়ি কোটি লোক ম্যাচ দেখছে। আমি ধরে নিচ্ছি তাদের মধ্যে থেকে এক কোটি, জাস্ট এক কোটি এই টিম বানিয়েছে মাই ইলেভেন সার্কেলে বা ড্রিম ইলেভেনে।
তাহলে পঞ্চাশ টাকা দিয়ে যদি আপনি টিম বানান আর একশো মানে এক কোটি যদি দেখে, তাহলে কত হচ্ছে দাদা? পঞ্চাশ কোটি। পঞ্চাশ টাকা ইন্টু এক কোটি, পঞ্চাশ কোটি। পঞ্চাশ কোটি টাকা তারা একদিনে কিন্তু তাদের পকেটে ঢুকিয়ে নিচ্ছে। তাহলে ভাবুন লেভেলটা কোথায়, মানে আমি আপনি কতটা বোকা। এই আমাদের জিও যেরকম বোকা বানায় কন্টিনিউয়াস, প্রথমে ফ্রিতে আসলো, তারপরে এই, তারপরে ওই, তারপরে সেই। এই এখন দেখুন ওরা হটস্টারটাকে কিনে নিয়েছে, জিও হটস্টার। দেখবেন আপনি যাই দেখুন না কেন, কোনো মুভি দেখুন, কোনো সিরিয়াল দেখুন, কোনো সিরিজ দেখুন, দেখবেন কিছুক্ষণ পরপরই অ্যাড আসবে। আবার এর মধ্যে লেখা আসছে অ্যাড ফ্রি চাইলে ওখানে ক্লিক করো। যেই আপনি অ্যাড ফ্রিতে ক্লিক করবেন দেখবেন এত টাকা চেয়ে বসছে। তো বেসিক্যালি এরা সবাই মিলে আমাদের ভারতবাসীদেরকে, আমাদের মানে সাধারণ মানুষকে মূর্খ পেয়ে গিয়েছে এবং আমাদেরকে লুটে লুটে খাচ্ছে। আর আমরা কি জন্য এই ড্রিম ইলেভেনে টিম বানাচ্ছি, কি জন্য ওই পোকারবাজিতে কি অ্যাডটা দেয় শাহিদ কাপুর, কি বলে, जो লাইফ মে খেলতা হ্যায় वो পোকার ভি খেল সকতা হ্যায়। মানে কি, মানে কি বোঝাতে চাইছো তুমি? সারাদিন তাস খেলবো বসে বসে, আর কোনো কাজ নেই? দেশে কি হচ্ছে, পলিটিক্সে কি হচ্ছে, কোথায় কে মরে যাচ্ছে, কোথায় কে ভূমিকম্প হচ্ছে, কিচ্ছু দেখবো না, সারাদিন বসে বসে পোকারবাজিতে তাস খেলবো। কেন না পয়সা ইনকাম হবে। কজন পয়সা ইনকাম করছে দাদা? ইনকাম কম করছে, ক্ষতি বেশি হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, আপনার মেন্টাল হেলথে এফেক্ট পড়ছে। কিছুদিন আগে পাবজি বলে একটা গেম এসেছিল, মনে আছে নিশ্চয়ই, কি অবস্থা হয়েছিল, কত বাচ্চারা সুইসাইড করছিল, এরকম খবর রটেছে। সুতরাং এই গেমিং অ্যাপ যত চালু হয়েছে, দেখুন লুডো খেলছে মানুষে, চেস খেলছে মানুষে, ক্যারাম খেলছে মানুষে, সব মোবাইলে খেলছি। আগে আমরা ক্লাবে গিয়ে খেলতাম বা ঘরে বসে ফ্যামিলির চারজন মেম্বার মেম্বার মিলে আমরা ক্যারাম খেলতাম, লুডো খেলতাম, বা ছেলে বাবা মিলে চেস খেলতো, বন্ধুরা মিলে চেস খেলতো। এখন সেগুলো সব সরে গিয়ে কী হয়েছে, আমরা মোবাইলে খেলছি। যতক্ষণ আপনি মোবাইলে টাইম পাস করছেন, মোবাইলের ডাটাটা তো ইউজ হচ্ছে। এছাড়াও আপনার যে পার্সোনাল ডাটা, আপনি যখন কোনো একটা টিম বানাচ্ছেন বা কোথাও গিয়ে খেলছেন, আপনার সব কিছু চাইবে এ টু জেড, আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার ফোন নম্বর, আপনার আধার কার্ডের নাম্বার, সব কিছু আপনি দিচ্ছেন। তাহলে আপনার যে পার্সোনাল ডাটা, সেই ডাটাগুলোও তো শেয়ার হয়ে যাচ্ছে। কোন দিকে লাভটা হচ্ছে বলুন তো? কোনো দিকে লাভ হচ্ছে না। সুতরাং এই যত গেমিং অ্যাপ দেখুন আজকাল টিভিতে, আপনি ভালো জিনিসের অ্যাড কম দেখবেন। সারা দিন দেখুন এই গেমিং অ্যাপেরই মানে অ্যাড চলছে। এই ড্রিম ইলেভেনে টিম বানাও, এই মাই ইলেভেন সার্কেলে বানাও, এই পোকারবাজি করো, এটা করো, ওটা করো, সারা দিন গেমের অ্যাড আসছে, কাজের কোনো অ্যাড আসছে না। তো দাদা বা বন্ধুরা, আপনারা এই যারা গেম খেলেন একটু ভালো করে চিন্তা ভাবনা করে দেখবেন যে এটাতে আপনার কতটা ক্ষতি হচ্ছে। সব থেকে বাজে কি বলুন তো, আমরা আইসোলেটেড হয়ে যাই। মানে আমি যখন গেমটা খেলবো আমি একা খেলবো, তাই তো? সুতরাং আমার মা আছে, বাবা আছে, বউ আছে, বাচ্চা আছে, বোন আছে, ভাই আছে, কে আছে আমরা কিচ্ছু দেখবো না, আমরা গেমের মধ্যে পুরো ঢুকে যাব।
আর গেমের মধ্যে ঢুকে গিয়ে রাত রাত ভর গেম খেলবো বা মানে সময়টা তো ওয়েস্টেজ হচ্ছে, তার মধ্যে আপনার আপনার মনের মধ্যে একটা অ্যাংজাইটি ফিলিংসও আসবে, আমাকে জিততে হবে কারণ আমার টাকা লাগানো আছে। ঠিক শেয়ার মার্কেটের মতন, শেয়ার মার্কেটের লোকে টাকা লাগায় কি করার জন্য? লাভ করার জন্য, কিন্তু লসের পর লস তাদের হতেই থাকে। সাধারণ মানুষের, যারা বুদ্ধিমান, যারা অনেক বেশি এটা নিয়ে ঘাটে, তারা হয়তো কিছুটা প্রফিট করে। সুতরাং এই গেমিং অ্যাপ আমাদের কিন্তু পরবর্তী প্রজন্মকে নষ্ট করছে। কিছুদিন আগে আপনাদের মনে আছে বাইজুস বলে একটা কোম্পানির অ্যাড দিত, ইন্ডিয়ান ক্রিকেট টিমের এখানে থাকতো বাইজুস। সেই বাইজুস কিন্তু প্রচুর মানুষের টাকা খেয়েছে, আমারও খেয়েছে, সত্যি কথা বলছি, আমারও খেয়েছে। আমি আমার বাচ্চার অ্যাডমিশন করিয়েছিলাম অনলাইনে, এই বাইজুসও কিন্তু অনেক ধোকা দিয়েছে মানুষকে। সুতরাং এই যে দেখছেন dream eleven, my eleven circle, কিছুদিন পরে হয়তো দেখতে পাবেন যে এরাও কিন্তু অনেক এরকম কোটি কোটি টাকার জালিয়াত করে নিয়েছে। তো বন্ধুরা প্লিজ এই গেম বা এই সমস্ত জিনিস করার আগে ভাবুন, প্রোডাক্টিভ কাজ করুন। দেখুন আপনি মোবাইলে টাইম পাস করুন, নিশ্চয়ই টাইম পাস করুন, এখন সবাই করছি, আমরা সবাই করছি মোবাইলে টাইম পাস, কিন্তু প্রোডাক্টিভ কিছু করার চেষ্টা করুন, প্রোডাক্টিভ জিনিস দেখুন। তা না করে গেম খেলে নিজের সময়, নিজের এনার্জি, নিজের চোখ, নিজের মাথা, এই জিনিসগুলোকে খারাপ করবেন না। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আমি জানি আমি খুব ছোট্ট একজন মানুষ, মাত্র আমার দু হাজার সাবস্ক্রাইবার, তাদের সবার কানে পৌঁছবে কিনা সেটাই আমি জানি না, কিন্তু তবুও একজন ভারতের স্বাধীন নাগরিক হিসেবে আমার মনে হয়েছে আমি এই কথাগুলো আপনাদেরকে জানাই, আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো মন্দ ভিডিওতে থাকবেই, কিছু লোক গালাগাল করবে, কিছু লোক ভালো বলবে, বাট তবুও আমি আমার কাজ করে যাব। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আপনার নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।